এমন একটা দিন আসবে, এমন একটা দিবস আসবে, যেই দিবসের শুরু আছে কোনো দিন, এই দিবসের শেষ আর হবে না। এই দিবসের আর কোনো দিন শেষ হবে না। এই জন্য ক্ষণস্থায়ী জীবন আমার রুহকে ঠিক করতে হবে। কুলির রূহি মিন আমরি রব্বি, এই রুহকে আল্লাহর জিকির দিয়ে সাজাতে হবে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে সাজাইতে হবে। নামাজের সময় হয়ে গেছে, আপনার আমার নামাজ আগে পড়তে হবে, তারপরে ব্যবসা বাণিজ্য করতে হবে। আপনি যদি আল্লাহ পাক আপনাকে আমাকে কথা বলেন নাই যে তুমি তোমার ব্যবসা বাণিজ্যকে ক্লোজ করে বন্ধ করে দিয়ে তুমি এরকমভাবে নামাজ পড়ো, না, বলল তুমি নামাজও পড়ো, ব্যবসাও করো, সব কিছু তুমি ঠিক রাখার মাধ্যমে তুমি কর্ম করবা, ধর্ম করবা, সব কিছুর মাধ্যমে তুমি ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, তুমি তোমার আখিরাতকে উত্তম ভেবে তুমি তোমার আখিরাতকে সুন্দর করবা, তুমি সব কিছুকে ঠিক রাখ। কথা কি বুঝতেছেন? এই জন্য দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী জীবন। আমি প্রয়োজনের কারণে গুনাহ করি, আমার রুহকে আমি অপবিত্র করি। মানুষগুলো গুনাহ করে, জমিনে দাঁড়িয়ে গুনাহ করে। আল্লাহ বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। তোমার গুনাহের কথা সেদিন জমিন তার জবান দিয়ে বলে ফেলবে। সাবধান, তুমি গুনাহ করবা না, জমিন তোমার জন্য সাক্ষী প্রদান করবে। আল্লাহ পাক বলে সেদিন তোমার পা তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, তুমি গুনাহ করেছো, কোথায় হেঁটে হেঁটে গুনাহ করেছো, কোথায় দাঁড়িয়ে গুনাহ করেছো, সমুদ্রের পাড়ে গিয়ে গুনাহ করেছি, সেটাও আল্লাহ পাক বলে দিবে। আল্লাহ পাকের কাছে কোনো কিছু সেদিন গোপন থাকবে না। আল্লাহ পাক বলে যেহেতু তোমার সব কিছু গোপন থাকবে, তাহলে তোমার কোনো কিছু গোপন করা হবে না, তাহলে বান্দা বান্দি তুমি তোমার গুনাহ করতে পারবা না। জমিন আমি বানিয়েছি, আসমান আমি বানিয়েছি, তুমি আমার দেওয়া জমিনের উপরে তুমি দাঁড়িয়ে কোনো গুনাহ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম খোলেন, রব্বুল আলামিন বলেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ। ও বান্দা, তুমি কি পারবানি আমার আসমান আমার জমিনকে তুমি অতিক্রম করতে? যদি পারো তাহলে তুমি গুনাহ করো, যদি তুমি অতিক্রম করতে না পারো, তাহলে বান্দা আমার জমিনে দাঁড়িয়ে তুমি কোনো গুনাহ করতে পারবা না। বলেছেন কে? জোরে বলেন, বলেছেন কে? আমার সমস্ত গুনাহের সাক্ষী আল্লাহ পাক। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক সেদিন তাদের আমার শরীরের সাথে যত রকমের সাক্ষী আছে, আমার অঙ্গ প্রত্যঙ্গগুলোকে সেদিন আল্লাহ পাক জবান দিয়ে দিবেন। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেন, হাত্তা ইযা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। কিয়ামতের দিন গুনাহ করে আমি আমার কলবকে নষ্ট করেছি। হায় হায়, কিয়ামতের কঠিন ময়দানে গুনাহ নিয়ে যখন আপনি আমি উঠব রে, সেদিন এক ভয়ঙ্কর সময় অতিবাহিত হবে রে ভাই। সেদিন মানুষগুলো তারা চিৎকার করতে থাকবে, ঘাম বেয়ে বেয়ে পড়বে, ঘামের কারণে সমুদ্র হয়ে যাবে, কারো হাঁটু পরিমাণ ভেসে যাবে, কারো কোমর পরিমাণ ডুবে যাবে, কারো নাক পরিমাণ ডুবে যাবে। সেদিন তারা চিৎকার করতে থাকবে। সেদিন আল্লাহ পাক বান্দাকে বলবে, তুমি গুনাহ করেছো কিনা? বান্দা জবান দিয়ে বলবে, না, কোনো গুনাহ করি নাই। আল্লাহ পাক সাথে সাথে তার বান্দার জবানকে চিরতরের জন্য বন্ধ করে দিবে। এবার বলবে, ও চোখ, তুমি তোমার এই আমার এই বান্দার গুনাহের কথা তুমি বলতে থাকো। কানকে বলবে, তুমি ওর সমস্ত গুনাহের সাক্ষী তুমি দিতে থাকো। সেদিন আমি আপনি সেদিন বাঁচতে পারবো না।